যুক্তরাষ্ট্রে ষাট হাজার কোটি ডলার বিনিয়োগ করতে আগ্রহী সৌদি আরব। সৌদি আরব আগামী চার বছরে আমেরিকায় অন্তত ষাট হাজার কোটি ডলার বিনিয়োগ করতে চায় বলে জানিয়েছে যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনালাপে এই পরিকল্পনার কথা জানান তিনি। ফোনালাপে সৌদি যুবরাজ বলেছেন, ট্রাম্প প্রশাসনের প্রত্যাশিত সংস্কার অভূতপূর্ব অর্থনৈতিক সমৃদ্ধি তৈরি করতে পারে। সৌদি আরব এই সুযোগের সদ্ব্যবহার করতে চায়। আরও সুযোগ সৃষ্টি হলে বিনিয়োগের পরিমাণ আরও বাড়তে পারে। সৌদি প্রেস এজেন্সি এসপিএ জানিয়েছে, দ্বিতীয় দফায় আমেরিকার প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার ডোনাল্ড ট্রাম্পকে ফোনে অভিনন্দন জানিয়েছে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ওভাল অফিসে ফিরে আসার জন্য ট্রাম্পকে নিজের এবং বাদশাহ সালমানের পক্ষ থেকে অভিনন্দন জানান তিনি। জবাবে ট্রাম্প কি বলেছেন তা জানা যায়নি, তবে অনেক আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষক ধারণা করছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে নিজের প্রথম বৈদেশিক সফরের জন্য সৌদি আরবকে বেছে নেবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট।